প্রথম একবার পারচেস করলেই মানুষ বুঝতে পারে যে পরবর্তীতে সেখান থেকে প্রোডাক্ট নিবে কি নিবে না। এবং এখন অনলাইনে একটা অনেক বড় সুবিধা আছে যে কাস্টমাররা রিভিউজ দিতে পারে এবং অনলাইনে আপনি যখন সার্চ করবেন পাইকারি ডট কম লিখে, তাদের বিরুদ্ধে যদি কোনো কমপ্লেইন থাকে তখন আপনি এমনিতেই দেখতে পারবেন। তো সব কিছু মিলে এখানে একটা স্বচ্ছতা থাকে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে অনলাইনটা যদি স্বচ্ছতা মেনটেন করে কোনো প্ল্যাটফর্ম করে, সেটা ডেফিনেটলি খুব ভালো। আমিও আসলে একমত মেহজাবিন আপুর সাথেই যে এ ধরনের উদ্যোগ আরও অনেক আগেই লঞ্চ হওয়া উচিত ছিল, because এখন যে দ্রব্যমূল্যের বাজার আমরা সবাই জানি যে অনেক চড়া মূল্যে, স্পেশালি যেগুলো ইম্পোর্টেড ইম্পোর্টেড প্রোডাক্টস সেগুলো অনেক দাম দিয়ে মানুষের কিনতে হয়। সেই জায়গা থেকে যদি একটা পাইকারি প্রাইসে মেম্বাররা পারচেস করতে পারে তাহলে এটা তাদের জন্য সাশ্রয়ী হবে এবং তাদের বিজনেস মডেল অনুযায়ী যদি অনেক সাবস্ক্রাইবার হয় তখন তাদের জন্য আসলে লাভজনক হবে। So it's a win win situation for both the party. So এটার জন্য আসলে অনেক কাস্টমার রিটেনশনও দরকার। তো আশা করছি যেহেতু কেবল নতুন উদ্যোগ, সামনে ওদের মেম্বার্স যত বাড়বে তত আরও বেশি প্রোডাক্ট ওরা ডিসকাউন্টে প্রোভাইড করতে পারবে।
সামনেও তারা আরও সুন্দরভাবে এগিয়ে যাবে। অ্যান্ড ডেফিনেটলি এখন তো রিভিউ দেওয়ার একটা সিস্টেম আছে, সো আপনার ভালো লাগলে আপনি ভালোটা বলবেন, আপনার যদি কোনো কিছু ঠিক মনে না হয় আপনি সেটাও জানাবেন। অ্যান্ড এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার দায়িত্ব আসলে কাস্টমারদের। So you need to be honest and আপনার ওপিনিয়নগুলো অনেক ম্যাটার করে। সো শুধু শুধু একটা খারাপ রিভিউ কিংবা কারণ ছাড়া অনেক ভালো রিভিউ দেওয়ার দরকার নাই, বাট যদি আপনি যেটার জন্য পে করেছেন সেটা ঠিকভাবে পেয়ে থাকেন তাহলে ডেফিনেটলি এটা আপনারা লিখে জানাবেন, সো that এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট হবে এবং কোনো ধরনের আনক্লিয়ার সিচুয়েশন থাকবে না। But I am hoping that Paikari dot com এর এই উদ্যোগটা আসলে অনেক বেশি সাকসেসফুল হবে। আমার মনে হচ্ছে বরং কিছুটা দেরি হয়ে গেছে, এটা আজকে থেকে আরও অনেক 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 আগেই দরকার, বাট তারপরেও এই যে একজন শুরু করেছে, এখন আশা করছি মানে এটা আরও ছড়িয়ে যাবে এবং এটা একটা পজিটিভ পজিটিভিটি ক্রিয়েট করবে মার্কেটে, because আমরা সবাই আসলে বাঁচার জন্য কেনাকাটাটা খুবই প্রয়োজন। So we are very much dependable and e কমার্সগুলোও আসলে কাস্টমারদের উপরে অনেকটা ডিপেন্ডেবল, সো ডিপেন্ডেন্ট। সো দেখা যায় ইফ একটা ভালো কোএক্সিস্টেন্স ক্রিয়েট করা যায়, I think এই ধরনের উদ্যোগ এবং আরও অনেক কিছু নিয়েই ই কমার্স এগিয়ে যেতে পারবে।